আসসালামু আলাইকুম। আমরা এখন একটা মাদ্রাসাতে আছি। তো এই মাদ্রাসার যারা পড়াশোনা করে কোরআনের পাখিরা, তাদেরকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে চাচ্ছি। তো তাদের থেকে শুনেই আমরা আসলে প্রোগ্রামটা করতে চাচ্ছি, এজন্য আগের দিন চলে আসলাম। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? হুজুর, ওরা কি পড়াশোনা করতেছে? চুপ করতে বলেন তাহলে।
জি হ্যাঁ, একটু সবাই চুপ করেন, একটু আওয়াজ বন্ধ করেন।
তো তোমরা সবাই কেমন আছো? একটু এদিকে আসো সবাই, কোরআন রেখে একটু এদিকে আসো। তো হুজুর, ওদেরকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছিলাম, মানে ওদের একবেলা খাওয়ানোর।
জি
তো ওদের থেকে জিজ্ঞেস করি যে ওরা কি খেতে চাই, এটা জানার জন্য।
জি, জিজ্ঞেস করুন স্যার।
তুমি কি পড়ো?
নাজরানা।
দেখে দেখে পড়ো তাই তো কোরআন?
26 পারা শেষ।
26 পাশে।
তোমার নাম কি?
হুসেন ফারুকি।
অল্প বয়সে তো অনেক দূর আগায় গেছে না?
জি
তো মাশাআল্লাহ এখানে অনেকে আছে, তোমাদেরকে একবেলা খাওয়াতে চাচ্ছি আর কি। তো তোমরা কি খেতে পছন্দ করবে বলো তো?
গরুর গোস্ত, সাদা ভাত, ডাউল এগুলোই।
আচ্ছা, তোমরা কি একই মত তোমাদের?
জি।
এটাই ভালো হবে না?
জি।
কারণ বিরিয়ানি তো সবাই খেতে পারে না, আর বিরিয়ানি অনেকে দেয় মাঝে মাঝে। তো ঠিক আছে, তোমাদেরকে নিয়ে তাহলে কালকে প্রোগ্রামটা করি। হ্যাঁ,
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে হুজুর, আমরা ইনশাল্লাহ কালকে একটা প্রোগ্রাম করবো ওদেরকে নিয়ে। তো ঠিক আছে, তোমরা পড়তে বসো যাও।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
না না, ওই চর্বি আলাদা স্টাফ হবে। মুখে তেলে দেওয়া জিনিস আছে, মুখে তেল, পেঁয়াজ তোলো, পেঁয়াজ তোলো আর মরিচ গুঁড়া। সোয়াবিনের তেল দিচ্ছি গোশত রান্না করার জন্য। পেঁয়াজ আর রসুন দেওয়া হবে, তারপরে তেজপাতা, দারচিনি, এবার দেওয়া হলে গোলমরিচ, এবার আছে কাবাব চিনি, এবার দিলাম আছে বড় এলাচ, এবার দিলাম আছে লবঙ্গ, এবার দিলাম সাদা এলাচ, এবার দিলাম আছে জয়ত্রী, এবার দিলাম আছে হলুদের গুঁড়ি, এবার দিলাম মরিচের গুঁড়ি, এবার দিলাম আছে ধনিয়ার গুঁড়ি, পরিমাণ মতন লবণ, এবার দিলাম আছে জিরা বাটা আর আদা বাটা পরে দিতে হবে। এবার সব মশলা গোশের জন্য রেডি করছি। গোশের মশলা কষাচ্ছি এবার। মশলা কষানি শেষ, এবার গোস্ত ঢেলে দিলাম।
এই যে আমাদের গোশত এখন লাড়া চলতেছে।
গরু খায় না কে? গরু
সালাদ তো কেউ দিলি না, সালাদ।
হুম।
আবু কালাম।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. أدى الملك الله জোহর নামাজ আদায় করার পর আল্লাহ তোমার শাহের দরবারে আল্লাহ দুইখানা হাত তুলন করেছি। আল্লাহ আমার মাওলা গো, এক ব্যক্তি আল্লাহ তার মনের আশা পূরণের জন্য আল্লাহ প্রিয় তলবে এলেমদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার তলবে এলেমদেরকে আল্লাহ খানার আয়োজন করেছে। আল্লাহ দয়া করে মায়া করে মেহরবানি করি আল্লাহ তার মনের সকল নেক আশাগুলোকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন। আল্লাহ তার সকল বালা মুসিবত দূর করিয়া দেন, আসমানি বালা আসমানে উঠায় নেন, জমিনি বালা জমিনে দাফন করিয়ে দেন। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম হতে নিয়ে আজ পর্যন্ত যত ইমানদার নর নারী অন্ধকার কবরে শায়িত আছে প্রত্যেককে আল্লাহ আপনি জান্নাত নসিব করেন। আল্লাহ আপনি আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করিয়ে দেন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলোকে কবুল আর মঞ্জুর করিয়ে নেন। বিশেষ করে যিনি এই আয়োজন করেছেন তার মনের নেক আশা আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين آمين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقنا منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. صدق الله العظيم.